আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে ইউরোপের দেশ সার্বিয়া নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেব। আপনারা সকলে জানেন আমি বিভিন্ন সময় বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আজকে ইউরোপের দেশ সার্বিয়া নিয়ে আপনাদেরকে বেশ কিছু তথ্য দেব। আপনারা সকলে জানেন আমরা ইউরোপের অনেক ভিসা পেয়েছি, বিশেষ করে সার্বিয়ার অনেক ভিসা পেয়েছি, আমাদের ফ্লাইট গিয়েছে। বর্তমানেও আমরা ইউরোপের অনেক কাজ করছি। বর্তমানে আমরা ইউরোপের যে দেশগুলো কাজ করছি, নন সেনজেন কান্ট্রির মধ্যে সার্বিয়া এবং বেলারুশ, সেনজেন কান্ট্রির মধ্যে ক্রোয়েশিয়া, ইতালি, এই দেশগুলোর কাজ আমরা করছি। আরো বড় বড় দেশের কাজ করছি আমরা, অস্ট্রেলিয়া, কানাডা, নিউজিল্যান্ডের কাজ করছি। তবে বর্তমানে সার্বিয়ার ভিসা অ্যাভেলেবেল এবং আমরা সুন্দরভাবে লিগ্যাল ওয়েতে সার্বিয়ার ভিসা করতে পারছি। আপনারা সকলেই দেখেছেন ইতিমধ্যে আমরা অনেকগুলো অনলাইন অ্যাপ্রুভাল পেয়েছি, আমরা স্টিকার পেয়েছি, আমাদের ফ্লাইট গিয়েছে এবং সামনের মাসেও আমাদের অনেকগুলো ফ্লাইট আছে। ঈদের পরে আমরা আপনাদের এই ফ্লাইটগুলো স্বচ্ছকে দেখাবো ইনশাআল্লাহ। বর্তমানে যারা সার্বিয়াতে যেতে চাচ্ছেন তারা সার্বিয়ার পরিস্থিতি জানেন, একটু ভয়ানক। ভয়ানকের মধ্য দিয়েও কিন্তু যারা লিগেল ওয়েতে কাজ করে তারা সুন্দরভাবে লিগেল ওয়েতে পাঠাতে পারে। যাদের সাথে পুরোপুরি সব জায়গায় সম্পর্ক ভালো আছে, যেমন লয়ার থেকে শুরু করে ভিসা অফিসার পর্যন্ত, তারা সুন্দরভাবে ভিসাগুলো করতে পারছে। আমরাও পারছি। আপনারা চাইলে আমাদের মাধ্যমে যেতে পারবেন। আমাদের মাধ্যমে আপনারা কেন সার্বিয়াতে যাবেন? কারণ আমরা হচ্ছে গভর্নমেন্টের লাইসেন্সকৃত agency, pigeon international, R L number তিনশো সাতাত্তর। আমরা দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে সুনামের সাথে কাজ করে যাচ্ছি। আপনারা চাইলে আমাদের মাধ্যমে যেতে পারবেন। আশা করি ইনশাল্লাহ খুব দ্রুত সময় আমরা পাঠাতে পারবো। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।